আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো সেমাইয়ের Jello পুডিং। এই পুডিং খেতে কিন্তু দারুণ মজা। আমি এই সেমাই এখানে এক কাপ পরিমাণ নিয়েছি। এবার এগুলো ভেজে নিব। প্রথমে একটি কড়াইয়ে এক টেবিল চামচ বাটার দিলাম, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। বাটারটা গলিয়ে নিলাম। এবার এর ভিতরে সেমাইগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিলাম। এবার সেমাইগুলো উঠিয়ে নিলাম। ওই প্যানেই এক লিটার দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে কড়াইয়ের চতুর্দিকে যে সেমাইগুলো লেগে আছে ওগুলো মিশিয়ে নিলাম। এবার এর ভিতরে দুইটি দারুচিনি, তিনটি এলাচ দিলাম, ওয়ান থার্ড কাপ নারিকেল কুচি দিলাম। এবার এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। পাঁচ মিনিট একটু জাল করে নিলাম। এবার এর ভিতরে ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ দিলাম। এখান থেকে একটু দুধ উঠিয়ে নিলাম, নিয়ে গুঁড়ো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে ঢেলে দিলাম। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আবারও একটু নেড়ে চেড়ে এর ভিতরে one third cup condense milk দিলাম, ওয়ান থার্ড কাপ চিনি দিলাম। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে নিতে পারেন। কনডেন্স মিল্ক দিলে খেতে কিন্তু দারুণ হয়, একটা ক্রিমি টেক্সচার আসে। জাল করা হয়ে গেলে এর ভিতরে সেমাইগুলো দিয়ে দিলাম। আবারও ভালো করে এভাবে নেড়ে চেড়ে দশ মিনিট একটু জাল করে নিলাম। এর ভিতরেই কিন্তু সেমাই সিদ্ধ হয়ে যাবে। এবার মশলাগুলো উঠিয়ে নিলাম। একটুখানি পানির ভিতরে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে সেমাইয়ের ভিতরে দিয়ে দিলাম। মিশ্রণগুলো দিতে হবে আর অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি প্রায় পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি, ঘন করে নিলাম। এবার এগুলো ঢেলে নিব। এরকম একটি কেক মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো বক্সে বা বাটিতে ঢেলে নিতে পারেন। এর গায়ে অবশ্যই ঘি বা বাটার ব্রাশ করে নেবেন। একটু সমান করে নিলাম। আমি একটি চামচ দিয়ে এভাবে সমান করে নিলাম। এটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর বের করে নিলাম। এবার এরকম হাত দিয়ে একটু চাপ দিলে দেখবেন সুন্দরভাবে আলগা হয়ে যাবে। এবার এটা উঠিয়ে নিব। আমি এর উপরে কিছুটা কাঠবাদাম কুচি করে দিয়েছি, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এভাবে খেতেও কিন্তু দারুণ মজা লাগে। ঠান্ডা ঠান্ডা Jello পুডিং খেতে দারুণ মজা। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা Jello পুডিং খেলে মন প্রাণ সব একদম জুড়িয়ে যাবে। আমি এই Jello পুডিংটা কেটে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। খাওয়ার সময় যখন নারিকেলটা দাঁতের নিচে পড়বে তখন কিন্তু খেতে আরও মজা লাগে। আমার এই Jello পুডিংটা যদি বানিয়ে থাকেন কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।